সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আপনারা যারা আমাদের এই রেডি পুলেটটি দেখছেন, অবশ্যই আপনারা যারা যদি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের রেডি পুলেটটার কন্ডিশন কীরকম। দর্শক, আমাদের রেডি পুলেটটা হান্ড্রেড পারসেন্ট সুস্থ সবল এবং হান্ড্রেড পারসেন্ট গ্রোথ। যেমন দেখেন আপনার বাচ্চাগুলো, রেডি পুলেটগুলো এক সাইজের। আপনারা যদি জেনে না থাকেন, এই রেডি পুলেটটি কিন্তু আমাদের কাজী কোম্পানি হাইল্যান্ড ব্র্যান্ডের একটি জাত। এটা কাজীর কর্পোরেট ডিলার। সেক্ষেত্রে আমরা কিন্তু কাজীর বাচ্চাই সবসময় রেখে থাকি। আপনারা যদি মনে করেন যে আমরা না বাইরের বাচ্চা রাখি নাও, আমরা কাজী কোম্পানি এক নম্বর গ্রেডের বাচ্চাটাই আমরা রাখি। সেক্ষেত্রে আমাদের কাজী কোম্পানির বাচ্চাটা রাখার ক্ষেত্রে আমরা কাজীর খাদ্য খাওয়াই থেকে শুরু করে ওষুধপাতি সব কিন্তু নিয়ম মাফিকই খাওয়াই। সেক্ষেত্রে আমাদের কিন্তু বাচ্চাগুলো দেখেন এক সাইজের হয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের বাচ্চার মর্টালিটিও ভালো থাকে, মৃত্যুর হার অনেক কম থাকে। আপনি যদি কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউনের জাত যদি সম্পর্কে জেনে থাকেন তাহলে বলার কিছু থাক নাই আর। আপনি যদি আমাদের কাছে রেডি পুলেট নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে কি কি সুযোগ সুবিধা পাবেন সেটি ছোট্ট করে একটু বলে দেই। বারবারই বলে থাকি, তবুও যারা নতুন আমাদের ভিডিও দেখে থাকেন তাদের জন্য সুবিধার্থে আমরা বলে থাকি। আপনি যদি আমাদের কাছে রেডি পুলেটটি নেন তাহলে অবশ্যই কিন্তু মনে রাখবেন আমরা আপনাকে অবশ্যই লাইফ টাইম সাপোর্ট দিচ্ছি। এবং আপনি যদি অনভিজ্ঞ হয়ে থাকেন তাহলে আমাদের কাছে পাবেন কখন কোন ওষুধ দিতে হবে, কোন ভ্যাকসিনটি দিতে হয় না হয়, সব সকল পরামর্শ কিন্তু আমরা দিয়ে থাকি, ডাক্তার পরামর্শ। এবং আপনি যদি শেড করতে না পারেন বা খাঁচার ক্ষেত্রে আমরা কিন্তু আমাদের নিজস্ব কারখানায় খাঁচা তৈরি করি, আপনি চাইলে আমাদের কাছে খাঁচাও নিতে পারবেন। এবং আপনি খাঁচার সাথে কিভাবে কোথায় সেট করতে হবে, লাইটের পজিশন কোথায় রাখতে হবে, সেটটা কিভাবে দিতে হবে, সেক্ষেত্রেও কিন্তু আমরা আপনাদেরকে হেল্প করে থাকি। আমাদের কাছে নিজস্ব মিস্ত্রি আছে, আপনারা যদি চান আমরা কম খরচে আপনাকে সেক্ষেত্রেও হেল্প করতে পারবো। এবং আপনি যদি রেডি পুলেট সম্পর্কে অনভিজ্ঞ হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু একজন ভালো লোক নিয়ে এসে ল্যাব টেস্ট করে আমাদের কাছে মুরগি নিতে পারবেন। দর্শক, আপনারা যারা জানেন এবং যারা অভিজ্ঞ তাদের তো বলার কিছু নেই। এই এই সুবিধাগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। আমাদের মুরগিগুলো দেখতে পাচ্ছেন একদম আলহামদুলিল্লাহ খুব ভালো গ্রোথ, ভালো গ্রেডের বাচ্চা এটা। আপনি কিন্তু বলতে পারবেন যে না, মুরগিগুলো ঠোঁট কাটা হয়েছে। এইটার বয়স আমি আপনাদেরকে এখনো জানাইনি। এইটার বয়স হচ্ছে প্রায় পঁচানব্বই থেকে একশো দিনের মধ্যে হবে। যেহেতু আমাদের খাতা দেখতে হয়, খাতা দেখে তারপরে এগুলো শিডিউল বাইর করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাকে এক পঁচানব্বই থেকে একশো দিনের মধ্যে একটা আইডিয়া দিচ্ছি। আপনি আপনারা জানেন আমাদের কিন্তু হিউজ বাচ্চা আছে, সেখান থেকে আমরা রেগুলার কন্টিনিউ বাচ্চা সেল করে থাকি এবং আমাদের নিজস্ব সেটা আমরা কিন্তু ডিমের উৎপাদনের জন্য আমরা কিন্তু বাচ্চা রেখে থাকি। সেক্ষেত্রে আপনি মনে করেন যে আমরা কিন্তু আপনাদেরকে ভালো কোয়ান্টিটির বাচ্চাই দিব, কারণ দেখা যাবে যে যদি আপনারা মুরগি না নেন বা সারা বাংলাদেশে আমরা মুরগি সেল করতে পারলাম না, এমনটা যদি হয় তাহলে কিন্তু মুরগিগুলো আমাদের রাখতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমরা মুরগিগুলো ভালো কন্ডিশনে রেখে ভালোভাবে পরিচর্যা করে তারপর কিন্তু সেল দেই। দর্শক, আপনারা যারা আমাদের কাছে রেডি পুলেট নিতে চান বা এর আগে রেডি পুলেটের সম্বন্ধে আমাদের ভিডিও দেখেছেন, তারা অবশ্যই বুঝতে পারবেন আমাদের সব কিছু কোয়ান্টিটিগুলো। আপনারা যারা রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যে কোনো পরামর্শও আপনি যোগাযোগ করতে পারবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।